আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি মৌলভীবাজার সুইচ গেটে বর্তমান পানির লেভেল কতটুকু। তো স্পষ্ট ক্লিয়ার দেখা যায় না, আমি অনেক দূর থেকে ভিডিও করতেছি, তো আপনাদেরকে দেখাচ্ছি একটু, আপনারা পাশে থাকবেন। বর্তমানে মনু নদীর পানি অনেক বাড়ছে, অনেক ঘর বাড়ি এগুলা ভেঙে গেছে, অনেকগুলো পানির তলে তলিয়ে গেছে। তো আমি আরো দেখাচ্ছি আপনাদেরকে দুর্যোগ এলাকা। বর্তমান দুইটা ভাঙ্গা দিছে, একটা দিছে খাসারি বাজারের এই পাশে, আরেকটা ভাঙ্গা দিছে চৈত্রঘাটের ওইদিকে। তো আপনারা আমার সাথে থাকেন। আর আস্তে আস্তে পানি কিন্তু অনেক বাড়তেছে, ঠিক আছে। তো সকালবেলা আরো কম ছিল, তখন অনেক পানি বাড়তেছে, উজানের পানি নামছে, অনেক দিকে অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। জানি না স্পষ্ট দেখতে পারতেছেন কি না। মানুষের ঘর বাড়ি অনেক কিছু তলিয়ে গেছে। ওই! এখানে মনে হয় হিন্দুদের কোনো শ্মশান বা লাশঘাটে পুরানোর মতন, আমার তো ওটাও ঠিক হচ্ছে না এদিকে। তারপরেও আপনাদেরকে দেখানোর জন্য অনেক রিস্ক নিতেছি, জীবনের ঝুঁকি নিয়ে ভিডিও করতেছি। আপনারা পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন সবাইকে দেখার জন্য, দেশ দেশের বাইরে প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের মৌলভীবাজারের যে পরিস্থিতি বর্তমানে দেখতে পারতেছেন, গাঙ্গের অনেক কিছু ভেঙে চুরমার করে দিচ্ছে।